অনেক আপনার কাজ দেখেছি এবং খুব ভালো লেগেছে। ইউটিউবে বেশ কিছু কাজ দেখেছি এবং সেই কাজগুলো আমাকে খুব ভালো করেছে, ভালো লেগেছে। তা আমার এর আগেও দুইটা বাসা আছে, তো তার থেকে এগুলো বেটার এবং ভালো মনে হচ্ছে। এই জন্য আমি এখানে আর একটা কাজ করাতে চাচ্ছি।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৬ কাঠা জমিতে ৪ ইউনিট একটা ১০তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচ হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমাদের দেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের কাজ হচ্ছে। আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তাদের স্বপ্ন পূরণে আপনার দিনরাত কাজ করে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলায় সম্পূর্ণ পার্কিং জোন রাখা হয়েছে, লিফট রাখা আছে, সিঁড়ি রাখা হয়েছে, ড্রাইভওয়ে রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কী করে ৪টে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো পার্কিং জোন দিয়ে লিফট এবং সিঁড়ি লবিতে আসবে, এসে ইউনিট A, B, C, D ৪টা ভাগ করা হয়েছে। সো ইউনিট এতে যাবে তো তখন ১০১২ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা বড় লিভিং রুম পাচ্ছে। এখানে একটা স্পেস দিয়ে স্লাইডিং ডোর দিয়ে এখানে ডাইনিং করা হয়েছে আলাদাভাবে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে ৩টা বেডরুম, ৩টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয় সাজানো হয়েছে। যদি আমি ইউনিট এটা এই কোণা থেকে দেখাই, একটা ইউনিট সি দেখাই, তো এখানে কিন্তু ১১১২ স্কোয়ার ফিট, ১০১২ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা স্লাইডিং ডোর দিয়ে এখানে ডাইনিং আছে আলাদাভাবে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও কিন্তু ৩টা বেডরুম, ৩টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আর দুটো ইউনিট কিন্তু একই রকম। যদি আমি ইউনিট বি দেখাই, সেখানেও কিন্তু আপনার ১০১২ স্কোয়ার ফিট। আবার ইউনিট যদি ডি দেখাই, সেখানেও কিন্তু ১০১২ স্কোয়ার ফিট, একই সমান, প্রত্যেকটি ইউনিট সমানভাবে ভাগ করা হয়েছে। তো এখন আমি দর্শক মণ্ডলী দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, যেহেতু ১০তলা বাড়ি, এখানে ১০০ ফিট পাইলিং লাগছে, তো সেক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার ২০ লক্ষ টাকা পাইলিং খরচ লাগবে। তাহলে ৬ কাঠাতে ১ কোটি ২০ লক্ষ টাকা পাইলিংয়ে খরচ হবে। তারপরে যেটা আসবে, ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam পর্যন্ত একটা খরচ আসে ১২০০ টাকা স্কোয়ার ফিট। তারপরে আপনি যদি একটা খরচ আছে, বড় খরচ আছে যে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, প্রতি তালার জন্য আপনি ৬৫০ থেকে ৭০০ টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা ১০ তলা স্ট্রাকচার পাইলিং এবং ফাউন্ডেশন বাদে দাঁড়ায় যাবে যদি ৩ কোটি টাকা খরচ করা যায়। আর এই বাইরে যদি ছবির মতো এরকম ১০ তলা করতে চাই, যদিও এখানে কিন্তু ৮ তলার ভিউ আছে, যেহেতু উনি ১০ তলা ফাউন্ডেশন দিয়ে ৮ তলা আপাতত করবেন, সেজন্য ৮ তলা ভিউটা দেখানো হচ্ছে। তো সেখানে এরকম একটা ১০ তলা বাড়ি যদি আমি করতে চাই, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রিলিং, গ্রিল সব কিছু সহ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব কিছু সহ যদি আমি কমপ্লিট করতে যাই, সেক্ষেত্রে আমার ১১ কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।